স্বর্গারোহণ পর্ব এক। যুধিষ্ঠিরের নরক দর্শন। জন্মেজয় বৈশম্পায়নকে বললেন, মহর্ষি ব্যাসের প্রসাদে আপনি সর্বজ্ঞতা লাভ করেছেন। আমার পূর্ব পিতামহগণ স্বর্গে গিয়ে কোন স্থানে রইলেন তা শুনতে ইচ্ছা করি। বৈশম্পায়ন বললেন, যুধিষ্ঠির স্বর্গে গিয়ে দেখলেন দুর্যোধন সূর্যের ন্যায় প্রভান্বিত হয়ে দেবগণ ও সাধ্যগণের মধ্যে বসে আছেন। ধর্মরাজ ক্রুদ্ধ হয়ে উচ্চ স্বরে বললেন, আমি দুর্যোধনের সঙ্গে বাস করব না। যে লোক পাঞ্চালীকে সভার মধ্যে নিগৃহীত করেছিল, যার জন্য আমরা মহাবনে বহু কষ্টভোগ করেছি এবং যুদ্ধে বহু সুহৃদ ও বান্ধব বিনষ্ট করেছি, সেই লোভী অদূরদর্শী দুর্যোধনকে দেখতে চাই না। আমি আমার ভ্রাতাদের কাছে যাব। নারদ সহাস্যে বললেন, মহারাজ, এমন কথা বলো না। স্বর্গে বাস করলে বিরোধ থাকে না। স্বর্গবাসী সকলকেই দুর্যোধন সকলেই দুর্যোধনকে সম্মান করেন। ইনি ক্ষত্র ধর্ম অনুসারে যুদ্ধে নিজ দেহ উৎসর্গ করে বীরলোক লাভ করেছেন। মহাভয় উপস্থিত হলেও ইনি কখনো ভীত হননি। তোমরা পূর্বে যে কষ্ট পেয়েছিলে তা এখন ভুলে যাও। বৈরভাব ত্যাগ করে দুর্যোধনের সঙ্গে মিলিত হও। যুধিষ্ঠির বললেন, যার জন্য পৃথিবী উচ্ছন্ন হয়েছে এবং আমরা প্রতিশোধ নেবার জন্য ক্রোধে দগ্ধ হয়েছি, সেই অধর্মচারী পাপী সুহৃদ্রোহী দুর্যোধনের যদি এই গতি হয়, তবে আমার মহাপ্রাণ মহাব্রত ও সত্যপ্রতিজ্ঞ ভ্রাতারা কোথায় গেছেন? কর্ণ, ধৃষ্টদ্যুম্ন, সাত্যকী, বিরাট, দ্রুপদ, শিখণ্ডী, অভিমন্যু, দ্রৌপদী পুত্রগণ প্রভৃতি কোন লোকে গেছেন? আমি তাদের দেখতে ইচ্ছা করি। দেবর্ষি, সেই মহারথগণ কি স্বর্গবাসের অধিকার পাননি? তারা যদি এখানে না থাকেন তবে আমিও থাকব না। আমার ভ্রাতারা যেখানে আছেন সেই স্থানই আমার স্বর্গ। দেবগণ বললেন, বৎস, যদি তাদের কাছে যাবার ইচ্ছা থাকে তো যাও, বিলম্ব করো না। এই বলে তারা এক দেবদূতকে আদেশ দিলেন, যুধিষ্ঠিরকে তার আত্মীয় সুহৃদগণের নিকটে নিয়ে যাও। দেবদূত অগ্রবর্তী হয়ে পাপীরা যে পথে যায় সেই পথ দিয়ে যুধিষ্ঠিরকে নিয়ে চললেন। সেই পথ তমসাবৃত, পাপীদের গন্ধযুক্ত মাংস শোণিতের কর্দম, অস্থি, কেশ ও মৃতদেহে আচ্ছন্ন এবং মশক, মক্ষিকা, কৃমি, কীট ও ভল্লুকাদি হিংস্র প্রাণীতে সমাকীর্ণ। চতুর্দিকে অগ্নি জ্বলছে, লৌহমুখ কাক, সূচিমুখ গৃধ্র এবং পর্বতাকার প্রেতগণ ঘুরে বেড়াচ্ছে। মেদ রুধিরা রুধিলিপ্ত ছিন্নবাহু, ছিন্নপাদ, ছিন্নোদর মৃতদেহ সর্বত্র পড়ে আছে। সেই পুতিগন্ধময় লোমহর্ষকর লোমহর্ষকর পথে যেতে যেতে যুধিষ্ঠির তপ্ত জলপূর্ণ দুর্গম নদী, তীক্ষ্ণ খুর সমাকীর্ণ অসিপত্রবন, তপ্ত তৈলপূর্ণ লৌহকুম্ভ, তীক্ষ্ণ কণ্টকময় শাল্মালী বৃক্ষ প্রভৃতি এবং পাপীদের যন্ত্রণাভোগ দেখলেন। তিনি দেবদূতকে প্রশ্ন করলেন, এই পথ দিয়ে আর কতদূর যেতে হবে? আমার ভ্রাতারা কোথায়? দেবদূত বললেন, মহারাজ, আপনি শ্রান্ত হলেই দেবগণের আদেশ অনুসারে আপনাকে ফিরিয়ে নিয়ে যাব। মনোকষ্টে ও দুর্গন্ধে পীড়িত হয়ে যুধিষ্ঠির প্রত্যাবর্তনের উপক্রম করলেন। তখন তিনি এই করুণ বাক্য শুনলেন।
হে ধর্মপুত্র রাজর্ষি, দয়া করে মুহূর্তকাল থাকুন। আপনার আগমনে সুগন্ধ পবিত্র বায়ু প্রবাহিত হচ্ছে। দীর্ঘকাল পরে আপনাকে দেখে আমরা সুখী হয়েছি, আমাদের যাতনাও নিবৃত্ত হয়েছে। দয়ালু যুধিষ্ঠির বারবার এই রূপ বাক্য শুনে প্রশ্ন করলেন, আপনারা কে, কেন এখানে আছেন? তখন চারিদিক হতে উচ্চ কণ্ঠে উত্তর এলো, আমি কর্ণ, আমি ভীমসেন, আমি অর্জুন, আমি নকুল, আমি সহদেব, আমি ধৃষ্টদ্যুম্ন, আমি দ্রৌপদী, আমরা দ্রৌপদী পুত্র। যুধিষ্ঠির ভাবতে লাগলেন, দৈব এ কি করছেন করেছেন? কোন পাপের ফলে তারা এই পাপ গন্ধময় নিদারুণ স্থানে আছেন? আমি সুপ্ত না জাগরিত, চেতন না অচেতন? এ কি আমার মনের বিকার না বিভ্রম? যুধিষ্ঠির দুঃখ ও দুশ্চিন্তায় ব্যাকুল হলেন এবং ক্রুদ্ধ কণ্ঠে দেবদূতকে বললেন, তুমি যাদের দূত তাদের কাছে গিয়ে বলো যে আমি ফিরে যাব না, এখানেই থাকব। আমাকে পেয়ে আমার ভ্রাতারা সুখী হয়েছেন। দেবদূত ফিরে গিয়ে ইন্দ্রকে যুধিষ্ঠিরের বাক্য জানালেন। কিছুক্ষণ পরে ইন্দ্রাদি দেবগণ ও ধর্ম যুধিষ্ঠিরের কাছে এলেন। সহসা অন্ধকার দূর হলো। বৈতরণী নদী, লৌহকুম্ভ, কণ্টকময় শাল্মালী বৃক্ষ প্রভৃতি এবং বিকৃত শরীর সকল অদৃশ্য হলো। পাপীদের আর্তনাদ আর শোনা গেল না। শীতল সুগন্ধ পবিত্র বায়ু বইতে লাগলো। সুরপতি ইন্দ্র বললেন, মহাবাহু যুধিষ্ঠির, দেবগণ তোমার উপর প্রীত হয়েছেন, তুমি আমাদের সঙ্গে এসো, ক্রুদ্ধ হয়েও না। সকল রাজাকেই নরক দর্শন করতে হয়। সকল মানুষেরই পাপ পুণ্য থাকে। যার পাপের ভাগ অধিক এবং পুণ্য অল্প, সে প্রথমে স্বর্গভোগ করে পরে নরকে যায়। যার পুণ্য অধিক এবং পাপ অল্প, সে প্রথমে নরক ও পরে স্বর্গভোগ করে। তুমি দ্রোণকে অশ্বত্থামার মৃত্যু সংবাদ দিয়ে প্রতারিত করেছিলে, তাই আমি তোমাকে ছলক্রমে নরক দেখিয়েছি। তোমার ভ্রাতারা এবং দ্রৌপদীও ছলক্রমে নরক ভোগ করেছেন। তোমার পক্ষে যে সকল রাজা নিহত হয়েছিলেন তারা সকলেই স্বর্গে এসেছেন। যার জন্য তুমি পরিতাপ করো সেই কর্ণও পরম সিদ্ধি লাভ করেছেন। তুমি পূর্বে কষ্ট ভোগ করেছ, এখন শোকশূন্য নিরাময় হয়ে আমার সঙ্গে বিহার করো। এই ত্রিলোক পাবনী দেবনদী আকাশগঙ্গায় স্নান করে মানুষ ভাব থেকে মুক্ত হও। মূর্তিমান ধর্ম তার পুত্র যুধিষ্ঠিরকে বললেন, বৎস, এই তৃতীয়বার তোমাকে আমি পরীক্ষা করেছি, তোমাকে বিচলিত করা অসাধ্য। তোমার কেউ নরকভোগের যোগ্য তোমরা কেউ নরকভোগের যোগ্য নও। তুমি যা দেখেছ তা ইন্দ্রের মায়া। তারপর যুধিষ্ঠির আকাশ গঙ্গায় স্নান করে মনুষ্য দেহ ত্যাগ করলেন এবং দিব্য দেহ ধারণ করে সেখানে যেখানে পাণ্ডব ও ধার্তরাষ্ট্রগণ ক্রোধশূন্য হয়ে সুখে অবস্থান করছিলেন সেখানে গেলেন। দুই, কুরু পাণ্ডবাদির স্বর্গলাভ। যুধিষ্ঠির কুরু পাণ্ডবগণের নিকটে এসে দেখলেন গোবিন্দ ব্রাহ্মী তনু ধারণ করে দীপ্যমান হয়ে বিরাজ করছেন। তার চক্র প্রভৃতি ঘোর অস্ত্রসমূহ পুরুষ মূর্তিতে তার নিকটে রয়েছে। অর্জুন তার উপাসনা করছেন। যুধিষ্ঠিরকে দেখে কৃষ্ণার্জুন যথাবিধি অভিবাদন করলেন। তারপর যুধিষ্ঠির অন্যান্য স্থানে গিয়ে দ্বাদশ আদিত্যের মধ্যে বীরশ্রেষ্ঠ কর্ণ, মরুদ্গণ বেষ্টিত ভীমসেন, অশ্বিদ্বয়ের নিকটে নকুল সহদেব, এবং সূর্যের ন্যায় প্রভাশালিনী কমল উৎপলের মাল্যধারিণী পাঞ্চালীকে দেখলেন। ইন্দ্র বললেন, এই দ্রৌপদী অযোনিজা লক্ষ্মী। শূলপাণি তোমাদের প্রীতির নিমিত্ত একে সৃষ্টি করেছিলেন। এই পাঁচজন গন্ধর্ব তোমার পুত্ররূপে গন্ধর্ব তোমাদের পুত্ররূপে এর গর্ভে জন্মেছিলেন। এই গন্ধর্বরাজ ধৃতরাষ্ট্রকে দেখো, ইনি তোমার জ্যেষ্ঠ তাত ছিলেন। এই সূর্যতুল্য বীর তোমার অগ্রজ কর্ণ। বৃষ্ণীয় ও অন্ধকবংশীয় মহারথগণ, সাত্যকী প্রভৃতি ভোজবংশীয় বীরগণ এবং সুভদ্রাপুত্র চন্দ্রকান্তি অভিমন্যু, এরা সকলেই দেবগণের মধ্যে রয়েছেন। এই দেখো তোমার পিতা পাণ্ডু ও মাতা কুন্তি মাদ্রী, এরা বিমানযোগে সর্বদা আমার কাছে আসেন। বসুগণের মধ্যে ভীষ্ম এবং বৃহস্পতির পার্শ্বে তোমার গুরু দ্রোণকে দেখো। অন্যান্য রাজা ও যোদ্ধারা গন্ধর্ব, যক্ষ ও সাধুগণের সঙ্গে রয়েছেন। জন্মেজয় প্রশ্ন করলেন, দ্বিজোত্তম, আপনি যাদের কথা বললেন তারা কতকাল স্বর্গবাস লাভ করেছিলেন? কর্মফল ভোগ শেষ হলে তারা কোন গতি পেয়েছিলেন? বৈশম্পায়ন বললেন, অগাধ বুদ্ধি ব্যাসদেবের নিকট আমি যেমন শুনেছি তাই বলছি। ভীষ্ম বসুগণে, দ্রোণ বৃহস্পতির শরীরে, কৃতবর্মা মরুদ্গণে, প্রদ্যুম্ন সনৎকুমারে, ধৃতরাষ্ট্র ও গান্ধারী কুবের লোকে, পাণ্ডু কুন্তি ও মাদ্রী ইন্দ্রলোকে এবং বিরাট দ্রুপদ ভূরিশ্রবা উগ্রসেন কংস অক্রূর বসুদেব শাম্ব প্রভৃতি বিশ্বদেবগণে প্রবেশ করেছেন। চন্দ্রপুত্র বর্চা অভিমন্যু রূপে জন্মেছিলেন, তিনি চন্দ্রলোকে গেছেন। কর্ণ সূর্যের, শকুনি দ্বাপরের এবং ধৃষ্টদ্যুম্ন পাবকের শরীরে গেছেন। ধৃতরাষ্ট্রের পুত্ররা রাক্ষসের অংশে জন্মেছিলেন, তারা অস্ত্রাঘাতে পূত হয়ে স্বর্গলাভ করেছেন। বিদুর ও যুধিষ্ঠির ধর্মে লীন হয়েছেন। বলরামরূপী ভগবান অনন্তদেব রসাতলে প্রবেশ করেছেন। দেবদেব নারায়ণের অংশে যিনি জন্মেছিলেন সেই বাসুদেব নারায়ণের সহিত যুক্ত হয়েছেন। তার ষোলো হাজার পত্নী কালক্রমে সরস্বতী নদীতে প্রাণ ত্যাগ করে অপ্সরার রূপে নারায়ণের কাছে গেছেন। ঘটোৎকচ প্রভৃতি দেবলোক ও রাক্ষস লোক লাভ করেছেন। কর্মফল ভোগ শেষ হলে এদের অনেকে সংসারে প্রত্যাবর্তন করবেন। রাজা জন্মেজয় বৈশম্পায়নের মুখে মহাভারত কথা শুনে অতিশয় বিস্মিত হলেন। তার যজ্ঞ সমাপ্ত হল। সর্পগণের মুক্তিতে আস্তিক মুনি প্রীত হলেন। ব্রাহ্মণগণ দক্ষিণা পেয়ে তুষ্ট হয়ে চলে গেলেন। নিমন্ত্রিত রাজারাও প্রস্থান করলেন। তারপর জন্মেজয় যজ্ঞস্থান তক্ষশিলা থেকে হস্তিনাপুরে ফিরে গেলেন। তিন। মহাভারত মাহাত্ম্য। নৈমিষারণ্যের দ্বিজগণকে সৌতি বললেন, আপনাদের আদেশে আমি পবিত্র মহাভারত কথার কীর্তন করেছি। ভগবান কৃষ্ণদ্বৈপায়ন রচিত এই ইতিহাস তার শিষ্য বৈশম্পায়ন কর্তৃক জন্মেজয়ের সর্বযজ্ঞে কথিত হয়েছিল।
যিনি পর্বে পর্বে এই গ্রন্থ পাঠ করে শোনান, তিনি পাপমুক্ত হয়ে ব্রহ্মলাভ করেন। যিনি সমাহিত হয়ে এই বেদতুল্য সমগ্র মহাভারত শোনেন, তিনি ব্রহ্মহত্যাদি কোটি কোটি পাপ থেকে মুক্ত হন। যিনি শ্রাদ্ধকালে আর এর কিছু অংশও ব্রাহ্মণদের শোনান, তার পিতৃগণ অক্ষয় অন্ন ও পানীয় লাভ করেন। ভরতবংশীয়গণের মহৎ জন্মকথা এতে বর্ণিত হয়েছে। এই কারণে এবং মহত্ব ও ভারবত্বের জন্য একে মহাভারত বলা হয়। অষ্টাদশ পুরাণ, সমস্ত ধর্মশাস্ত্র ও বেদ বেদাঙ্গ একদিকে এবং মহাভারত, কেবল মহাভারত আর একদিকে। পুরাণ প্রণেতা এবং বেদ সমুদ্রের মন্থনকর্তা ব্যাস ঋষির সিংহনাদ এই মহাভারত। তিনি বৎসরে তিন বৎসরে তিনি এই গ্রন্থ রচনা করেছিলেন। ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চতুর্বর্গ এতে বর্ণিত রয়েছে। যা মহাভারতে আছে তা অন্যত্র থাকতে পারে, যা এতে নেই তা আর কোথাও নেই। জয় নামক এই ইতিহাস মোক্ষার্থী ব্রাহ্মণ ও রাজাদের শোনা উচিত। মহাভারত শুনলে স্বর্গকামীর স্বর্গ, জয়কামীর জয় এবং গর্ভিণীর পুত্র বা বহু ভাগ্যবতী কন্যা লাভ হয়। সমুদ্র ও হিমালয় যেমন রত্ননিধি নামে খ্যাত, মহাভারতও সেইরূপ। যার গৃহে এই গ্রন্থ থাকে, জয় তার হস্তগত। বেদে, রামায়ণে ও মহাভারতে আদি, অন্ত ও মধ্য সর্বত্র হরিকথা কীর্তিত হয়েছে। সূর্যোদয়ে যেমন তমরাশি বিনষ্ট হয়, মহাভারত শুনলে সেইরূপ কায়িক, বাচিক ও সমস্ত মানসিক পাপ দূর হয়। সমাপ্ত।